হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম এসএম ফার্নিচারের ঢাকা বাড্ডা নতুন বাজার ভাটারা থানার পিছনে নতুন ক্যাম্বিয়ান স্কুলের পাশেই আমাদের দোকান উপস্থিত। আর নতুন নতুন ফার্নিচারের ভিডিও পেতে চলে থাকুন Shahadat ব্লগারের সাথে। দেখতেই পাচ্ছেন কত বড় শোরুম, মানে অনেক ধরনের ফার্নিচার আছে, যে যেমন পাচ্ছেন চাচ্ছেন এমন নিতে পারবেন, কোনো টেনশন নাই। দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, এটা আমার বিক্রি হয়ে গেছে। ভিতরে গামারি, বাইরে আছে চিটাগং সেগুন কাঠের। এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর আলমারিটি নিতে পারবেন। পাশাপাশি এখানে আছে আপনার সুকেস, দেখতেই পাচ্ছেন কার্নিশ কি সুন্দর গোলাপ গোলাপের ডিজাইনের। যারা চান অবশ্যই তারাও নিতে পারবেন। চার পাল্লার ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো স্ট্যান্ডার্ড একটা ডিজাইন বা নতুনও বলতে পারেন, যে চায় সেও নিতে পারে। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি এখানে আরেকটি আক্রমণ সুকেস আছে, এটার ভিতরে গামারি, বাইরে যা আছে সব চিটাগং সেগুন কাঠের। দুইটা পাল্লা পাচ্ছেন, তিনটা ডয়ার পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের এত সুন্দর ক্যাবিনেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা হলে। পাশাপাশি এখানে একটি হোয়াইট ডপ দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি হোয়াইট ডপ দেখতেই পাচ্ছেন, চারটা ডয়ার একই ডিজাইনের। এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। পাশাপাশি এখানে একটি সুকেস দেখতে পাচ্ছেন চার পাল্লার, এটাও ভিতরে বাইরে যা আছে চিটাগাং সেগুন কাঠের ফোম কাটিং ডিজাইনের। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি এখানেও একটা সুকেস দেখতে পাচ্ছেন মাকড়সা ডিজাইনের, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি খাট, এটার প্রাইস এটা হলো আপনার দুই ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা। এটা হলো ফোম কাটিং ডিজাইনের, এটা যে কোনো সময় সেট চান এটার সেট দেওয়া যাবে, কোনো টেনশন নাই। যদি এটা নিতে চান এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটটি নিতে পারবেন। পাশাপাশি সিস্টার ডয়ার, যে জায়গা শর্ট সিস্টার ডয়ার চাই তাই চার ডয়ারে তারা এটা নিতে পারেন। বা যারাই আমার এই ভিডিওটা দেখছেন দেশের বাইরে থেকে বা দেশ থেকে, অবশ্যই আপনাদের জন্য অনার করা হবে, বা আমাদের দোকানটা ভিজিট করে চলে আসবেন। ঢাকা বাড্ডা নতুন বাজার ভাটারা থানার পিছনে নতুন ক্যাম্বিয়ান স্কুলের পাশেই আমাদের দোকান উপস্থিত। অবশ্যই আসবেন, দোকানটা ভিজিট করে মাল কিনে নিয়ে যাবেন। আপনাদের যতটুকু অনার করা দরকার আমরা চেষ্টা করব কমে দেওয়ার জন্য। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি সলিডের উপরে একটি খোদাই করা নকশা, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট। এটার প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিডের উপরে। পাশাপাশি এখানে একটি সুকেস দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, ভিতরে টেন এম এম টেম্পার গ্লাস থাকবে। এটা পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর সুকেসগুলি নিতে পারবেন। পাশাপাশি এখানে ড্রেসিং টেবিল আছে, ওয়া অনেক, মানে দেখায় শেষ করতে পারবো না। যারাই চান অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন, ভিজিট করে দেখে নিয়ে যাবেন।
পাশাপাশি এই খাটটি দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, দুই ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা। এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটে নিতে পারবেন। পাশাপাশি এখানে আছে সিম্পলের ভিতরে, কেউ সিম্পল পছন্দ করে, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের আড়াই ইঞ্চি সলিড, এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। পাশাপাশি অনেক মাল আছে, আপনাদেরকে দেখায় শেষ করতে পারবো না। পাশাপাশি এখানেও আছে সোফার সেট মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর ক্যাবিনেটটি নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা খাট ফুল বক্সে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত তিন ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা খাটে নিতে পারবেন। পাশাপাশি এখানে একটি ডাইনিং দেখতে পাচ্ছেন হাফ ভিক্টোরিয়া, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। চেয়ার পাবেন, দেখতেই পাচ্ছেন লাভ মডেলের চেয়ার। এখানে দেখতে পাচ্ছেন এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, এটা পড়বে আপনার উনপঞ্চাশ হাজার। সূর্যমুখী খাট এটা পড়ব, এটা পড়বে আপনার নিচেরটা পড়বে ষাট হাজার। ফুল ভিক্টোরিয়া চেয়ার হলো এই মডেলের, দেখতেই পাচ্ছেন অনেক অসাধারণ একটি চেয়ার। এটার প্রাইস পড়বে আপনার ষাট হাজার টাকা। এটার পায়া হবে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ। এটার এটার প্রাইস হলো লাভ খাট। যারা লাভ খাট পছন্দ করেন, ভালোবাসার লাভ খাট, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটে নিতে পারবেন। পাশাপাশি যে গর্জিয়াস নকশা কেউ চান, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটে নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রকমের আছে। দেখতে পাচ্ছেন কেউ থ্রি বেডার আলমারি পছন্দ করেন, ভিতরে বাইরে সেগুন, এটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটা দেখতে পাচ্ছেন ভিতরে গামারি বাইরে চিটাগাং সেগুন কাঠের, এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দেখতে পাচ্ছেন এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দেখতে পাচ্ছেন এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন, ঢাকা বাড্ডা নতুন বাজার ভাটারা থানার পিছনে নতুন ক্যাম্বিয়ান স্কুলের পাশেই আমাদের দোকান উপস্থিত। যারা না চিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ না আসতে পারেন অবশ্যই নতুন বাজারে এসে আমাদেরকে নক দিবেন, আমরা নিজেরাই যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি চিন্তা ভাবনা করেন যে আপনি দেশ দূরে বা আপনি আসতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনি অর্ডার কনফার্ম করলে মনে করেন কুরিয়ারে পূর্বে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বা পিকআপের মাধ্যমে আপনি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রাজকীয় খাট, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন এখানে হাতি সুর খাট বলা হয়, আবার কেউ অন্য ডিজাইনেরও বলা হয়। এটার প্রাইস পড়বে উনপঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটার পাশেই কিন্তু একই সেম টু সেম, চাইলে এই ডিজাইনের ভিতরে আপনি যা চান তাই দেওয়া যাবে, সমস্যা নেই। এই ডিজাইনের খাট, সুকেস, ড্রেসিং টেবিল যাই চান দেওয়া যাবে। এটার পিছনের আলমারিটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এইখানেও একটা আলমারি আছে পিছনে খাটের, এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার। দেখতে পাচ্ছেন সিম্পল, এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে একটি আছে পিলিয়ার মডেলের পিলিয়ার খাট বলা হয়, আবার পিলিয়ার আলমারিও বলা হয়। দেখতেই পাচ্ছেন পিলিয়ারের কাজের জন্য এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি সলিডের উপরে ফোম কাটিংয়ের ডিজাইন গোলাপ মডেলের, এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এখানে একটা সিম্পল বিস্কুট মডেলের, এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পাশাপাশি এখানে একটা পিলিয়ার খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। এটার পাশ পিছনে একটা আলমারি আছে, এটার প্রাইস হবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটি ফোম কাটিংয়ের ডিজাইন গোলাপ মডেলের, এটার প্রাইস পড়বে মাত্র আটাইশ হাজার টাকা। হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সেম টু সেম একটি ডিজাইনের ময়ূর পাংখা, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন রাজকীয় একটি খাট বলা হয়, চাইলে সেমি সেমি ভিক্টোরিয়া বা সেমি বক্স, এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।